আমেরিকায় শাকিব খান এক রহস্যময় নারীর সঙ্গে। দর্শক, বিস্তারিত জানতে আমাদের সঙ্গেই থাকুন, তা না হলে অনেক কিছুই অজানা রয়ে যাবে। আমেরিকায় শাকিব খান আর তার সঙ্গে এক রহস্যময় নারী, এই দৃশ্য ঘিরে এখন তোলপাড় সোশ্যাল মিডিয়া। প্রশ্ন উঠেছে, তিনি কি প্রেমিকা নিয়ে আমেরিকায় গেছেন, নাকি বিষয়টি নিয়ে বাড়াবাড়ি চলছে? দর্শক, সম্প্রতি আমেরিকায় একটি জনপ্রিয় লোকেশনে শাকিব খানের এক নারীর সঙ্গে ঘনিষ্ঠভাবে সময় কাটাতে দেখা যায়। ছবি ও ভিডিও প্রকাশ্যে আসতেই মুহূর্তের মধ্যেই তা ভাইরাল হয়ে যায়। ভিডিওতে দেখা যায় একসঙ্গে হাঁটা, কথা বলা, ক্যামেরার উপস্থিতিতে স্বচ্ছন্দ আচরণ। এতেই শুরু হয় জল্পনা, তবে কি শাকিব খান প্রেমিকা নিয়ে আমেরিকায়? ঘটনাস্থলে থাকা কয়েকজন বাংলাদেশি প্রবাসীর সঙ্গেও কথা বলেন আমাদের সংবাদকর্মী। প্রত্যক্ষদর্শীদের একজন বলেন, তাদের একসঙ্গে অনেকটা সময় দেখা গেছে, তারা বেশ স্বাচ্ছন্দ্যে ছিলেন। অন্য একজন জানান, প্রেমিকা কিনা আমরা নিশ্চিত নই, তবে সম্পর্কটা যে খুব সাধারণ নয় সেটা বোঝা যাচ্ছিল। এই বক্তব্যই বিতর্ককে আরও উস্কে দিয়েছে। এ বিষয়ে শাকিব খানের প্রতিক্রিয়া, তিনি বলেন, আমি ব্যক্তিগত জীবন নিয়ে মন্তব্য করতে চাই না। আমেরিকায় এসেছি কিছু কাজ ও ব্যক্তিগত প্রয়োজনে। তিনি এ বিষয়ে আর কোনো ব্যাখ্যা দিতে রাজি হননি। দর্শক, ঘটনাটি ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তুমুল আলোচনা। কেউ লিখছে, শাকিবের ব্যক্তিগত জীবন নিয়ে এত মাতামাতি কেন? আবার কেউ বলছে, প্রেম করাই তো স্বাভাবিক, লুকোনোর কি আছে? ভক্তদের মধ্যেই এমন মতভেদ স্পষ্ট। বিনোদন বিশ্লেষকদের মতে, শাকিব খান যেহেতু একজন পাবলিক ফিগার, তার ব্যক্তিগত মুহূর্ত প্রকাশ্যে এলেই তার খবর হয়। তবে নিশ্চিত তথ্য ছাড়া কোনো সম্পর্কে নির্দিষ্ট নামে ডাকা উচিত নয়। দর্শক, সব বিতর্কের মাঝেও একটি বিষয় পরিষ্কার, আমেরিকায় শাকিব খানের সঙ্গে থাকা ওই নারী কে কিংবা তিনি প্রেমিকা কিনা সে বিষয়ে এখনও কোনো নিশ্চিত তথ্য নেই। তবে ভাইরাল ছবি ও ফুটেজ যে নতুন আলোচনা জন্ম দিয়েছে তা অস্বীকার করার কোনো উপায় নেই। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং এ ধরনের ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।